আরে আধ ঘন্টা আগে একটা গাড়ি সিউড়ি থেকে আলুন্দার দিকে যাচ্ছিল, আর একটা গাড়ি আলুন্দা থেকে সিউড়িতে যাচ্ছিল। বাইক, দুটোই বাইক। একটা যেটা আলুন্দা থেকে সিউড়িতে যাচ্ছিল তার গাড়ির স্পিড খুব গতিবেগ বেশি ছিল। সে এসে যে গাড়িটা সিউড়ি থেকে আলুন্দা যাচ্ছিল মুখোমুখি একদম একটা আদিবাসী ছেলে তাকে মুখোমুখি এমনভাবে মেরেছে সে রাস্তাতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল। আমরা কয়েকজন, আমিও যাচ্ছিলাম আলুন্দার ফাঁকে, আমার মুখোমুখি একদম আমার চোখের সামনে যেভাবে অ্যাক্সিডেন্ট হলো। আলুন্দার ছেলেটা শিমুলিয়াতে ফুটবল খেলতে এসেছিল, মোহাম্মদ বাজারে একটা ছেলে, তার কিন্তু প্রচণ্ডভাবে আঘাত লেগেছে। যে সিউড়ির ছেলেটা যেভাবে মেরেছে সে কন্ট্রোল না করতে পেরে আবার একটা ট্রলি ভ্যানকে মেরেছে, ট্রলি ভ্যানের আবার পায়ে প্রচণ্ড আঘাত। তিনজনকেই আমরা সবাই মিলে ধরে হসপিটালে পাঠালাম, হসপিটালে এখন আছে।
তাহলে কি রং সাইডে?
রং সাইডে অবশ্যই ছিল, যে ছেলেটা সিউড়ি দিকে যাচ্ছিল সেই ছেলেটা রং সাইডে যেয়ে মোহাম্মদ বাজারের ছেলেটাকে মেরে দিল, আদিবাসী ছেলে। প্রচণ্ডভাবে সে ইনজুরি, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, খুবই সিরিয়াস।
কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছে ঠিক কুলেরা মোড়টা পেরিয়ে ঠিক মাঝামাঝি পাহাড় হাউসে একটু আগে।
কজন আহত?
ঘটনাচক্রে দুজন আহত, একজন সিরিয়াস আর একজন ট্রলি ভ্যানওয়ালা, তারও পায়ে প্রচন্ড চোট লেগেছে, তাকেও হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনজন, মোট তিনজন।
পুলিশ পুলিশ
পুলিশকে ফোন করলাম, পুলিশে গাড়ি এসে মোটরসাইকেল দুটোকে রেস্কিউ করে থানাতে নিয়ে গেল।
আপনার
আমার নাম স্বপন ভান্ডারী, আমি সিউড়ি যাচ্ছিলাম, সিউড়ি থেকে আলুন্দা আমার পঞ্চায়েত সমিতি, আমি ওই এলাকায় দেখি, ওই এলাকায় যাচ্ছিলাম, আমার সামনে হয়েছে ঘটনা, ঠিক 11:30 নাগাদ হয়েছে।
কটার সময় হয়েছে? বলো।
আমাদের আনন্দ
কারণ বেশি।
গাড়িটা ছিটকে
কেউ যাবেন।
এর কাছে ওর মোবাইলটা
একটা বালতি নিয়ে।